আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজ আমার ইউটিউব চ্যানেলে প্রথম ক্লাস, সুতরাং ভুল ত্রুটি হলে সেইভাবে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল, সুতরাং একটু ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো আজ আমরা পড়ব যে সংখ্যা পদ্ধতি 3.1। তো দেখেন সংখ্যা পদ্ধতি আসলে কিভাবে আমরা পাইছি, যে সংখ্যা পদ্ধতি কেমনে এটা আসলো, এটা কি এক চামচে কি আইছে? যে না, এক চামচে আসেনি। তো কয়েক হাজার বছর আগে এই সংখ্যাগুলো কিন্তু আমাদের কিন্তু তখন ছিল না। তখন দেখা গেছে যে কারো একটা গরু আছে, সে একটা দাগ দিয়ে প্রকাশ করতো যে আমার একটা গরু আছে। কারো 5টা গরু থাকলে সে 5টা দাগ দিত, কারো 6টা গরু থাকলে 6টা দাগ দিত, বা কারো যদি 2টা বউ থাকতো সে 2টা দাগ দিয়ে প্রকাশ করতো। আর কি করতো, কিভাবে প্রকাশ করতো? তারা কি করতো যে দড়ি দেখছেন না, দড়ি, ওই দড়িতে কি করতো, গিট বাঁধতো, দড়িতে গিট বেঁধে প্রকাশ করতো যে আমার 2টা গরু আছে বা 2টা ছাগল আছে। বা কি করতো যে একটা রুমে 2টা নড়ি পাথর, যদি 2টা গরু থাকে তার 2টা নড়ি পাথর, যদি 5টা গরু থাকে 5টা নড়ি পাথর নিয়ে রাখতো। কিন্তু দেখা গেছে যে কারোর একটা গরুর ফার্ম আছে বা মুরগির ফার্ম আছে, তখন তারা কি করতো যে মুরগির বা গরুর ফার্ম দেখে অনেক গরু থাকতে পারে বা অনেক মুরগি থাকতে পারে, তখন কি ওই অত মুরগি বা অত গরুর জন্য কি তারা নড়ি পাথর নিয়ে একটা রুমে রাখবে? দেখা গেলো যে ওই রুমে জায়গা ধরতো না। তখন রোমান গণিতবিদরা কিছু একটা সংখ্যা আবিষ্কার করলো। এই যে কালক্রমে এইভাবে সংখ্যা পদ্ধতিটা আবিষ্কৃত হয়েছে। তো আমরা দেখব যে সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন আসতে পারে আপনাদের, সংখ্যা পদ্ধতি কাকে বলে? তো সংখ্যা পদ্ধতি কাকে বলে যদি ক নম্বর দাগে যদি আসে তো আপনারা লিখবেন কোনো সংখ্যা গণনা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। আমি আবারও বলছি, কোনো সংখ্যা গণনা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এখন দ্বিতীয় নম্বর প্রশ্ন আসতে পারে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার এবং কি কি? তো আপনারা লিখবেন যে সংখ্যা পদ্ধতি দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। সংখ্যা পদ্ধতি দুই প্রকার। তো এক নম্বর হচ্ছে নন পজিশনাল, নন পজিশনাল, পজিশনাল। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর দ্বিতীয় নম্বরে সেটা কি পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। তো এক নম্বরে বলছি যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, দ্বিতীয় নম্বরে বলছি পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো দেখেন এখানে তো নন পজিশনাল কাকে বলে এবং পজিশনাল কাকে বলে আমি একটু পরে বলবো, ঠিক আছে। তো তার আগে আমি দেখাই যে নন পজিশনাল আসলে কোনগুলো। প্রশ্ন হতে পারে যে ভাই নন পজিশনাল আমরা কেমনে চিনবো যে এটা নন পজিশনাল, আর পজিশনাল কেমনে চিনবো যে এটা পজিশনাল, এটা তো প্রশ্ন আসতে পারে, তাই না? তো আমরা শিখবো যে নন পজিশনাল কাকে বলে এবং কিভাবে আমরা এটাকে বুঝতে পারবো যে এটা নন পজিশনাল। তো দেখেন এখানে যে মায়ান সভ্যতারা, মায়ান সভ্যতা, মায়ান সভ্যতা। তো মায়ান সভ্যতারা এই যে আমি কিছু সময় আগে বললাম যে কারো 5টা গরু আছে, 2টা গরু আছে, তারা কি দিয়ে প্রকাশ করতো? এই ডট দিয়ে প্রকাশ করতো। কারো যদি একটা গরু থাকতো একটা ডট, দুইটা থাকলে দুইটা, তিনটা থাকলে তিনটা, এভাবে তারা প্রকাশ করতো। আর রোমান সভ্যতারা তারা কিভাবে প্রকাশ করতো আমরা একটু দেখি যে রোমান সভ্যতা, রোমান সভ্যতা, আচ্ছা রোমান সভ্যতারা কিভাবে প্রকাশ করতো? তারা কারো যদি একটা গরু থাকতো একটা দাগ, দুইটা থাকলে দুইটা, তিনটা থাকলে তিনটা, ঠিক আছে। চারটা থাকলে কি চারটা দাগ দিত? না, চারটা দাগ দিবে না। তারা কি করতো? এই I V দিয়ে প্রকাশ করতো। পাঁচটা থাকলে এই ভি দ্বারা প্রকাশ করতো, ঠিক আছে। আর এই যে মায়ান সভ্যতা, রোমান সভ্যতা, সুমেরীয় সভ্যতারা কিভাবে প্রকাশ করতো? সুমেরীয়, সুমেরীয় সভ্যতা। তো দেখেন সুমেরীয় সভ্যতা আমরা কিন্তু 9-10-এ ট্যালির অঙ্ক করেছি, তাই না? আসলে ট্যালি যে অঙ্কটা করেছি, এই ট্যালি অঙ্কটা কিভাবে আইছে, এটা কিন্তু সুমেরীয় সভ্যতাদের থেকেই কিন্তু আবিষ্কৃত। তারা কি, আমরা ট্যালির অঙ্ক কিভাবে করছি? একটা দাগ, দুইটা, দুইটা দাগ, তারপরে কি করছি যে আমরা তিনটা দাগ দিছি। চারটা হলে কি করতাম? চারটা দাগ। এবং পাঁচটা হলে কি করতাম? আমরা কি পাঁচটা দাগ দিতাম? না, আমরা কি করতাম? চারটা দাগ দিয়ে এভাবে কেটে দিয়ে আমরা কি পাঁচ পূরণ করতাম। এটাকে বলা হয় কি সুমেরীয় সভ্যতা। তো সুমেরীয় সভ্যতা মূলত কি ট্যালির যে আমরা অঙ্কটা করেছি ট্যালি, ওই যে ট্যালির অঙ্কটা হচ্ছে মনে করবেন কি সুমেরীয় সভ্যতার, ঠিক আছে। আর মিশরীয়রা, মিশরীয় সভ্যতারা কেমনে প্রকাশ করতো সংখ্যা পদ্ধতিকে? তারা প্রকাশ করতো, তা কারো যদি একটা বউ থাকতো আমার কি একটা দাগ, দুইটা থাকলে দুইটা, তিনটা থাকলে তিনটা, এভাবে তারা প্রকাশ করতো। কিন্তু চারটা থাকলে কিভাবে করতো? আইভি দ্বারা, পাঁচটা থাকলে পাঁচটা। এবং এখানে প্রশ্ন হচ্ছে দেখেন মিশরীয় সভ্যতা, এই যে মিশরীয় সভ্যতায় যে আমরা এখানে দেখেন যে রোমান সভ্যতায় আমি কি 10কে আমরা কি দ্বারা প্রকাশ করতাম? এক্স দ্বারা। কিন্তু মিশরীয় সভ্যতায় এই যে এটা দ্বারা কিন্তু তারা 10কে প্রকাশ করতো মিশরীয় সভ্যতায়, ঠিক আছে। এটা একটু বেঁকে যাবে, সোজা হয়ে যাবে এটা দ্বারা, ঠিক আছে। এটা দ্বারা তারা 10কে প্রকাশ করতো। এটা কি মিশরীয় সভ্যতা। তো দেখেন যে সংখ্যা পদ্ধতি কেমনে তারা প্রকাশ করতো। নন পজিশনালে মায়ান সভ্যতারা এভাবে প্রকাশ করতো, রোমান সভ্যতারা এভাবে প্রকাশ করতো, সুমেরীয় সভ্যতারা ট্যালি আকারের প্রকাশ করতো, আর মিশরীয় সভ্যতারা কিভাবে প্রকাশ করতো? এভাবে। তাহলে আপনাদের যদি প্রথম যদি এমসিকিউতে আসতে পারে যে নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, এমসিকিউতে দিয়ে দিতে পারে যে নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো আপনাদের কোয়াড নম্বর দিল যে 45, ঠিক আছে, খ নম্বর দিল যে 20, আচ্ছা, গ নম্বরে আমরা এমন দিল যে, আর ঘ নম্বরে দিল যে এটা। তো আপনারা কি করবেন, যদি বলে যে নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, তো দেখেন তো এটা 45, এটা 20, এটা 50, আর এটা দেখেন তো ভি আকৃতির কোথায় যেন আছে, কোথায় যেন আছে, দেখেন তো রোমান সভ্যতায়। তার মানে কি আমি বলেছি নিচের এইগুলো সব কি নন পজিশনাল, তাহলে আপনারা কোনটা টিক মারবেন? ঘ নম্বর, ঠিক আছে। তাহলে পরীক্ষায় কিন্তু এটা এমসিকিউতে আসতে পারে যে নিচের কোনটি নন পজিশনাল, নিচের কোনটি পজিশনাল। তো আমি এখনও কিন্তু বলি না যে নন পজিশনাল কাকে বলে এবং পজিশনাল কাকে বলে। এবার শিখে নেন যে নন পজিশনাল কাকে বলে আর পজিশনাল কাকে বলে। আমি এটা মুছে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে নন পজিশনাল কাকে বলে। আচ্ছা, আমি এখানে এক্স দ্বারা কি বুঝিয়েছিলাম? 10, তাই না? আর একটা এক্স দ্বারা কি বুঝিয়েছিলাম? 10, আর এক্স দ্বারা কি বুঝিয়েছি? 10। আচ্ছা, এখন দেখেন তো এখানে আমি তিনটা এক্স দিছি, তো এটা দেখেন এই এক্স দ্বারা 10কে বুঝিয়েছে, এই এক্স দ্বারাও 10কে বুঝিয়েছে, এই এক্স দ্বারাও 10কে বুঝিয়েছে। এখন এটা আপনি হয়তো বুঝতে পারছেন না, আচ্ছা এটা বোঝার দরকার নাই, এই পাশেরটা আসেন। তো আমি এখানে দেখেন তো আমি কত লিখলাম, আপনাদের যদি বলি যে আমি কত সংখ্যা লিখলাম, তোমরা বলবা কি যে 555। তো 555, আচ্ছা এই 555টা আমরা বলবো কিভাবে, কিসের জন্য আমরা বললাম যে 555? তার মূল রিজনটা হচ্ছে এটাকে আমরা কি বলি একক, এটাকে আমরা বলি দশক, এটাকে আমরা বলি শতক। আচ্ছা, এখানে একক বলছি তার মানে হচ্ছে এটার মান কত? 5। তো দশক মানে কি, এখানে 5-এর সাথে 10 গুণ করলে কি হবে? 50। আর এখানে শতক মানে কি বলছি যে 5-এর সাথে আমি 100 গুণ করবো, শতক মানে 100, দশক মানে কি 10 গুণ করব। এখানে 5-এর সাথে 100 গুণ করলে কি হবে? 500। আচ্ছা, এখানে খেয়াল করেন তো এখানে কি 5 মানে একক, 5, আর এটা কত? 50, এটা কত? 500। আচ্ছা, এখন আপনার এখানে খেয়াল করেন, আচ্ছা এটা তো দেখতে একই রকম, এটাও 5, এটাও 5, এটাও 5, কিন্তু আমরা বলছি কিসের জন্য? কারণ এটা একক অবস্থানে আছে তাই এটা 5, এটা 2 নম্বর অবস্থান মানে কি দশক অবস্থানে আছে মানে কি 50, আর এটাকে কি বলছি 500, মানে কি এটা হচ্ছে 5, এটা হচ্ছে কি 50, আর এটা হচ্ছে কি 500। আচ্ছা, এখন মূল কারণটা হচ্ছে এখানে দেখেন আমি যদি এই যে 5, এই যে এটাকে আমরা কি বলছি 5, আচ্ছা ঠিক আছে, তো আমি এটা একটু মুছে দিলাম। আচ্ছা, এই 5টাকে আমি যদি এখানে নিয়ে যাই, ভালো করে দেখবেন। আর আমি যদি এই 5টাকে আমি যদি একেবারে লাস্টে নিয়ে যাই, আর এই যে প্রথমের যে 5টাকে আমি যদি একেবারে প্রথমে নিয়ে মাঝখানে নিয়ে আসি, তো দেখেন তো এখানে 5 হয়ে যাচ্ছে কি 500, এবং এখানে যে 50 আমরা যে ছিল এখানে 50 কত হয়ে যাচ্ছে 5, আর এখানে যে 500 ছিল দেখেন তো আমি এখান থেকে কোথায় নিয়ে গেছি, মাঝখানে নিয়ে গেছি, তার মানে এখানে হয়ে যাচ্ছে কত 50। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? তো এখন প্রশ্ন আসতে পারে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। তো আমরা এখানে কি দেখলাম যে এখানে অবস্থান পরিবর্তন করলে মানের পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। যে একজন স্টুডেন্টের ক্লাস 5-এ হচ্ছে, বা ক্লাস 5-এর কথা আমি রাখলাম, তাই 8-এ বা 9-এ, যে 9-এ আমার রোল আছে কত 5, মানে সে পঞ্চম অবস্থানে আছে। কিন্তু সেই একই ব্যক্তি যখন ক্লাস 10-এ উঠলো, সে ভালো রেজাল্ট করার কারণে সে কিছু জনের আগে চলে আসলো, তখন তার পজিশন হয়েছে কত 2। তো দেখেন মানুষ হিসাবে এক, কিন্তু অবস্থান যখন চেঞ্জ করছে তখন তার কি মানের পরিবর্তন হচ্ছে না? অবস্থান পরিবর্তন করলে মানের পরিবর্তন হচ্ছে। ঠিক এমনটা এখানে দেখেন, এখানে 5 হয়ে যাচ্ছে কত 500, 50 হয়ে যাচ্ছে কত 5, আর 500 হয়ে যাচ্ছে কত 50। মানে আমরা কি বলতে পারি, অবস্থান পরিবর্তন করে মানের পরিবর্তন হচ্ছে না। তাহলে প্রথম যদি আপনাদের যদি প্রশ্ন যদি এভাবে আসতে পারে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে কি যে সংখ্যা পদ্ধতির অবস্থান পরিবর্তন করলে, দেখেন অবস্থান পরিবর্তন হচ্ছে, তাহলে যে সংখ্যা পদ্ধতির অবস্থান পরিবর্তন করলে যদি মানের পরিবর্তন হয় তাকে আমরা কি বলবো, পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আমি আবারও বলছি, কোনো সংখ্যা পদ্ধতির অবস্থান পরিবর্তন করলে যদি মানের পরিবর্তন হয় তখন তাকে কি বলবো, পজিশনাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এইবার এখানে আসি, আচ্ছা এখানে যখন আমি এটা একটু এই সাইডের দিকে লিখে, আচ্ছা এখানে আমি এক্স দ্বারা আমি কি বুঝিয়েছি 10, এখানেও এক্স দ্বারা কি বুঝিয়েছি 10, এখানেও এক্স দ্বারা কি বুঝিয়েছি 10। আচ্ছা দেখেন তো এটার মানেও তো 10, এটার মানেও তো 10, এটার মানেও তো 10, কিন্তু এখানে কি এটা কি তাই ছিল? এখানে কি একক দশক শতক এখানে কি আছে? এখানে কিন্তু নাই। দেখেন এটা যেখানে অবস্থান করুক না কেন, আমি যদি এই এক্সটাকে আমি সবার সামনে নিয়ে আসলাম, এই যে মাঝখানের এক্সটাকে আমি সবার লাস্টে নিয়ে গেলাম, আর এই যে ফার্স্টের এক্সটাকে আমি কোথায় নিয়ে গেলাম, এই যে মাঝখানে। তো দেখেন তো আমি সেই অবস্থান পরিবর্তন করলে সে এটার মানে তো সে 10ই হচ্ছে, এটার মানে তো 10, এটার মানে তো 10। তাহলে কি আমি এখানে কি অবস্থান পরিবর্তন করলে কি মানের পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। তাহলে আমরা কি বলতে পারি যে কোনো সংখ্যা পদ্ধতির অবস্থান পরিবর্তন করলে যদি মানের পরিবর্তন না হয় তখন তাকে কি বলবে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তখন তাকে কি বলবে স্যার, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমি এখানে প্রশ্ন আসতে পারে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? তাহলে কোনো সংখ্যা পদ্ধতি অবস্থান পরিবর্তন করলে মানের পরিবর্তন হবে, তখন তাকে বলবে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর কোনো সংখ্যা পদ্ধতি অবস্থান পরিবর্তন করলে যদি মানের পরিবর্তন না হয় তখন তাকে কি বলে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর আমি কিন্তু তখনই বলে দিয়েছিলাম যে পজিশনাল পরীক্ষা কিন্তু এভাবে এমসিকিউতে আসে যে নিচের কোনটি পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আশা করি ওটা আপনারা অ্যান্সারটা দিতে পারবেন।
তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, তো পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার? তাহলে প্রথম প্রশ্ন কি বলছিলাম, সংখ্যা পদ্ধতি মূলত কিন্তু ছিল দুই প্রকার। এখানে যেন আপনারা প্রবলেমে পড়েন না যে সংখ্যা পদ্ধতি কিন্তু দুই প্রকার, পজিশনাল আর নন পজিশনাল। এখন যদি বলে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার, পজিশনাল, ঠিক আছে, পজিশনাল, যে পজিশনাল আমি একটু লিখে দিই এখানে, পজিশনাল সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি। তো দেখেন এখানে পজিশনাল সংখ্যা পদ্ধতি যদি বলে কয় প্রকার, তখন আপনারা বলবেন কয় প্রকার স্যার? চার প্রকার। পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার। তো এক নম্বরে কি, এক নম্বরে বলবেন যে binary, binary, ঠিক আছে। তো এখন দেখেন যে binary, আচ্ছা binary সংখ্যাটা কি? binary সংখ্যাটা হচ্ছে দেখেন 0 এবং 1, 0 এবং কি আছে 1 আছে। আচ্ছা দুই নম্বরে কি বলবো আমরা? বলবো octal, দুই নম্বরে বলবো octal. আচ্ছা অক্টালে আমরা অঙ্ক আছে কয়টি, মৌলিক অঙ্ক আছে কয়টি? 0। প্রত্যেকটা সংখ্যা পদ্ধতি 0 থেকে শুরু হবে, শুধু এটা মনে রাখবেন, প্রত্যেকটা সংখ্যা পদ্ধতি 0 থেকে শুরু হবে। তার আমি এখানে একটু লিখি 0 1 2 3 4 5 6 7। তো octal 0 থেকে 7 পর্যন্ত, ঠিক আছে। তৃতীয় নম্বরে decimal, decimal বা দশমিক, ঠিক আছে, decimal বা দশমিক। আচ্ছা decimal বা দশমিক সংখ্যা পদ্ধতি, এখানে যদি বলে যে decimal বা দশমিক সংখ্যা পদ্ধতি প্রতীক বা মৌলিক চিহ্ন বা অঙ্ক আছে কয়টি? তো 0 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। আর আমাদের যদি বলে যে hexadecimal, hexadecimal, আচ্ছা এখন দেখেন তো এখানে হচ্ছে হেক্সা এবং decimal. আচ্ছা আমি এখানে বলছি যে decimal সংখ্যা পদ্ধতি কত? 0 থেকে 9, ঠিক আছে, decimal সংখ্যা পদ্ধতি কত? 0 থেকে 9। আচ্ছা এখানে হেক্সা, হেক্সা মানে কি 6, হেক্সা মানে কি 6, আর decimal মানে কত? এখানে দেখেন 0 থেকে 9 মানে কয়টা সংখ্যা আছে বা প্রতীক আছে? 10টা, আর হেক্সা মানে কত? 6। তাহলে 10 এবং 6 মিলে কত হয়? 16। তার মানে আমরা এখানে কিভাবে প্রকাশ করব? 0 থেকে 9, 0 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা 9-এর পরে কি লিখবো? 9-এর পরে কি লিখবো? আচ্ছা 9-এর পরে আমরা লিখবো এ, তারপরে কি লিখবো? B C D.
ই এবং কি এফ। আচ্ছা, 9-এর পর আমরা কি বলি, যে ইংলিশে আমরা যেমন 9-এর পর আমরা কি 10 বলি। তো দেখেন তো আমাদের এখানে আমরা কি লিখবো, সেইভাবে আমরা লিখে ফেলবো। তো দেখেন মানে কি 0 থেকে 9 পর্যন্ত আর এ থেকে এফ পর্যন্ত, এবং এর মান কত 10, 11, 12, 13, 14, 15, এইভাবে যাবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এখানে আমাদের বেস, আচ্ছা বেস বা ভিত্তি কাকে বলে? বেস হচ্ছে ইংলিশ ফর্ম আর বাংলা ফর্ম হচ্ছে ভিত্তি। আচ্ছা এখন প্রশ্ন আসতে পারে যে স্যার বেস বা ভিত্তি কাকে বলে? বেস বা ভিত্তি। আচ্ছা এখন দেখেন তো এখানে প্রশ্ন তো আসতে পারে তাই না, বেস বা ভিত্তি, বেস। আচ্ছা এখানে সংখ্যা কয়টি? এখানে মৌলিক চিহ্ন বা সংখ্যা কয়টি? দুইটি না? যেহেতু দুইটি সেজন্য এর বেস হবে কত? দুইটা, ঠিক আছে। এখানে দেখেন এখানে 0 থেকে কত কি পর্যন্ত? 7 পর্যন্ত। দেখেন এই 0 থেকে 1 থেকে 7 পর্যন্ত মানে এখানে 7টা, আর এই যে 0টাকে ধরলে কত হবে? 8। তাহলে এই octal এর বেস কত? 8। এখন এই decimal বা দশমিক এর বেস কত? আচ্ছা decimal বা দশমিক এর বেস কত আমরা সেটা প্রকাশ করব কিভাবে, এখানে খেয়াল করেন। আচ্ছা এখানে দেখেন আমি 1 থেকে 9 পর্যন্ত যদি যাই তাহলে এখানে কয়টা? 9টা। আর এই যে 0টাকে ধরলে কত হবে? 0টাকে ধরলে কত হবে বলেন তো? 0টাকে ধরলে কত হবে? 9 আর 1 কত? 10, তাই না? তাহলে decimal বা দশমিকের বেস কত? 10, ঠিক আছে। আর hexadecimal বলছি, এখানে হেক্সা মানে কত? আমি একটু লিখে দিই, হেক্সা মানে কত? 6। আর এখানে decimal এ, এখানে দেখেন decimal বেস ছিল কত? 10। তাহলে দেখেন তো এই 10 আর 6 যোগ করলে কত হয় জানো? 16। তাহলে এদের বেস কত হবে? 16, তাই না? এদের বেস কত হবে? 16। তার মানে আমরা এখানে কি শিখলাম? binary যেহেতু অঙ্ক সংখ্যা বা ডিজিট দুইটা, সুতরাং এদের বেস 2, ঠিক আছে। এদের সংখ্যা বা অঙ্ক বা ডিজিট কয়টা? এখানে 8টা, সেজন্য বেস হচ্ছে 8, octal হচ্ছে 8। আর decimal এ যেহেতু 10টা, অঙ্ক সংখ্যা বা প্রতীক বা ডিজিট কয়টা ছিল? 10টা, সুতরাং এর বেস হবে কত? 10, ঠিক আছে। আর এখানে হেক্সা মানে 6 আর decimal মানে 10, যেহেতু এই দুইটা আমরা যখন কম্বিনেশন করব, এটা দেখেন অঙ্কটা সব যদি যোগ করি এর মান কত হবে? 16, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার? স্যার 4 প্রকার। কি কি? binary, octal, decimal আর hexadecimal, ঠিক আছে। এখন আমি আপনাদের একটু কথা বলি যে বিগত অনেক বোর্ডের প্রশ্ন আইছিল যে নিচের যে খ নম্বর দাগে আমি দিছে দেখছি এখানে খ নম্বর দাগে, ঠিক আছে, খ নম্বর দাগে আমি একটু মুছে দিই, ঠিক আছে। যে খ নম্বর দাগে দিছে 3 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি কাকে বলে, কাকে বলে। আচ্ছা, আমরা যেখানে কনফিউজ হয়ে যাই, আচ্ছা স্যার তো বলছে যে সংখ্যা_পদ্ধতি মূলত পজিশনাল সংখ্যা_পদ্ধতি মূলত কয়টা? এই চারটা, binary, octal, decimal, hexadecimal. মানে কি বেস কত? 2, 8, 10 আর 16। আচ্ছা এখানে কি 3 কি আছে কোথাও? 3 কি আছে? নাই। এখন পরীক্ষায় আইছে যে 3 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি কাকে বলে, তো আপনারা একটু লিখে নেন স্যার, 3 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি কাকে বলে? 3 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলতে আমরা বুঝি, আচ্ছা এখানে মনোযোগ দিয়ে দেখেন তো, এখানে সংখ্যা ছিল কয়টি? 2টি। এখানে কয়টা ছিল? 8টা, এখানে 10টা, এখানে 16টা। আচ্ছা এইবার আমি দেখেন প্রত্যেকটাই কিন্তু 0 থেকে শুরু হয়েছে, তাহলে 3 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলতে এখানে কত থেকে শুরু হবে? 0 থেকে। তাহলে 0 1 2, দেখেন তো 1 2 3, তিনটা হয়ে গেছে না? আপনারা যেন আবার 1 2 3 দিয়েন না, এখানে 0 থেকে শুরু হবে। দেখেন 1 2 3। তাহলে এখানে প্রশ্ন আসলে আপনারা লিখবেন কি, 3 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলতে আমরা বুঝি এখানে অঙ্ক সংখ্যা বা প্রতীক আছে 3টা, যথা 0 1 2। যেহেতু অঙ্ক বা সংখ্যা বা প্রতীক আছে 3টা, সুতরাং এদের বেস 3, এটিকে 3 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলে। এখন যদি আপনাদের প্রশ্ন আসে যে 5 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি কাকে বলে, তা আপনারা লিখবেন যে 5 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলতে আমরা বুঝি এখানে অঙ্ক সংখ্যা বা প্রতীক আছে কতটি? 5টি, যথা 0 1 2 3 4। যেহেতু অঙ্ক সংখ্যা বা প্রতীক বা ডিজিট আছে 5টি, সুতরাং একে 5 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলে। এখানে যদি আপনাদের যদি প্রশ্ন আসে যে 7 ভিত্তিক বা 9 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি কাকে বলে, তা আপনারা লিখবেন যে 7 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলতে আমরা বুঝি এখানে অঙ্ক সংখ্যা বা ডিজিট বা প্রতীক আছে কয়টা? 7টা, 0 থেকে 6 পর্যন্ত। যেহেতু অঙ্ক সংখ্যা প্রতীক বা ডিজিট আছে 7টা, এদেরকে কি বলে? 7 ভিত্তিক সংখ্যা_পদ্ধতি বলে। এটা কিন্তু খ দাগে দিয়ে দেয়, সুতরাং আপনারা যেন এই মিস্টেকটা করবেন না। তাহলে আজ আমরা কি শিখলাম যে সংখ্যা_পদ্ধতি কাকে বলে, সংখ্যা_পদ্ধতি কত প্রকার, এবং এই যে সংখ্যা পদ্ধতির ভেতরে পজিশনাল সংখ্যা_পদ্ধতি কাকে বলে, নন পজিশনাল সংখ্যা_পদ্ধতি কাকে বলে, এবং এই যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার কয়েকটি ভাগ আছে, কোনগুলোকে নন পজিশনাল বলবে, কোনগুলোকে পজিশনাল বলবে, এটাও আমরা শিখলাম। এবং কার বেস কত, এবং আমরা এটা জানলাম যে আসলে আচ্ছা binary, octal, decimal, hexadecimal বাদে এই যদি আমাদের যদি এগুলো আসে তাহলে আমরা এভাবে কীভাবে বের করব সেটা আমরা শিখলাম। আশা করি নেক্সট ক্লাসে আমরা প্রথম থেকে ধারাবাহিকভাবে আইসিটি সহ সকল ক্লাস এখানে আমরা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো সমস্যা থাকে কোনো সাবজেক্টে, আইসিটি বাদেও ইংলিশ বা দেখা গেল যে আপনার সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্টে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।